প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি বেসরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। পদসংখ্যা একাধিক। লোক সংখ্যা প্রতিটি পদে একাধিক লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পদের ভিত্তিতে ভিন্ন ভিন্ন, যেমন D V M, doctor of veterinary medicine, animal husbandry বা পোলট্রি সায়েন্স বা নিউট্রিশন বা অ্যানিমাল সায়েন্স বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, বিএসসি বা ডিপ্লোমা বা ইলেকট্রিক্যাল বা mechanical, degree pass, S S C pass, অষ্টম শ্রেণী পাস। বয়স নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি, তবে অভিজ্ঞতা ভিত্তিক হওয়ায় বয়স সীমা নমনীয় হতে পারে। অভিজ্ঞতা পদভেদে অভিজ্ঞতার প্রয়োজন। কিছু পদে তিন বছর, কিছু পদে ছয় বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। যেমন ইঞ্জিনিয়ার পদে ছয় বছর, ড্রাইভার পদে দশ বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। বেতন নির্বাচিত প্রার্থীর অভিজ্ঞতা ও যোগ্যতা অনুসারে নির্ধারিত হবে। আবেদনের শেষ তারিখ বিশ অগাস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের নিয়ম, আবেদনের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং আবেদন করতে পারবেন। চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।